সৌভাগ্য যাচ্ছে দিদিভাইয়ের সাথে ড্রয়িং ক্লাসে। সকালে দিদিভাই যখন স্কুলে গিয়েছিল তখন সৌভাগ্য নিচে গিয়েছিল দিদিভাইকে স্কুল গাড়িতে উঠে দিতে, তখন সৌভাগ্য খুব কান্না করেছিল। তাই এখন সৌভাগ্য দিদিভাইয়ের সাথে যাচ্ছে, তাই তো? হাই বলো সৌভাগ্য, হাই বলো, হাই। বাবা।
আজকে দেখো অনুষ্ঠান নাকি?
হুম, তো ভাই বোন দুজনে মিলে চলে এসেছে। যাও ভাইকে নিয়ে আগাও, দুজন যাচ্ছে হেঁটে হেঁটে। এখান দিয়ে ঢুকছো কেন? যাও এদিকে আগাও, চলো চলো। কি খুশি ভাই, দেখছো? আস্তে আসো আসো আসো, চলো। নাচানাচি করতেছে ভাই, দেখো সৌভাগ্য খুব খুশি। বাইরে আসতে পারলে সে খুশি হয়ে যাবে। ওই যে ঝুলে পড়ো কেন, এই পাগলের মতো দুষ্টামি করে। আইডি কার্ডটা পরে ফেলো।
তোমারটাও বলো।
আমারটা পড়তে হবে না, আমারটা আমি পরে পড়বো। তুমি তোমার আইডি কার্ডটা পরে তুমি ক্লাসে ঢুকো, চলো। যায় না যায় না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার হাত ধরো, হাত ধরো, পরো। কি অবস্থা করেছো আইডি কার্ডে, এই যে বাঁকা হয়ে গেছে।
কই বাবা সোজা করা যায় না।
আচ্ছা পরো তাড়াতাড়ি। হ্যাঁ চলো। সীতা চলে গেছে উপরে, টাটা দিচ্ছে। আর সৌভাগ্য কান্না করছে যাওয়ার জন্য। চলে গেছে চলে গেছে, উঠে গেছে, চলো আমরা যাই। কি বসবে? বসো। বাবা একা একা বসছে, বসে থাকা চুপ করে। হ্যাঁ আর কি হলো, আবার নেমে আসলা কেন? বসবে না, বসবে না? মামা মামা ওই দেখো একটা গাড়ি, চলো আমরা ওই গাড়িটা নিয়ে যাই। এই বোকা, এই গাড়ি কি নিয়ে নেয় না? নেয় না। না আমি নিব, তুমি তো ছোট, তুমি কিভাবে গাড়ি চালাবে? না এইটা নিব না, ওইটা নিব। ওইটা নিবে? ওই দেখো আরেকটা গাড়ি।
না না নিতে হবে না, তুমি পারবে না, তুমি ছোট না। কোনটা যে নিব বুঝতে পারি না। নিতে হবে না, তোমাকে পুলিশ ধরে নিয়ে যাবে গাড়ি নিলে। না আমি একটা গাড়ি নিব নিব, একটাও নিতে হবে না, চলো তুমি পড়েই গেলা। দূর তোর গাড়ি নিব কি, আমিই তো পড়ে যাচ্ছি। আরে শিশু একাডেমিটা কত সুন্দর, আমি এখানে ড্রয়িং শিখবো। পাখি কোথায় পাখি? এই যে, তাই তো, এই উড়ে গেল, যা যা উড়ে চলে গেল পাখি, উড়ে চলে গেছে। ডাক দাও পাখিকে, ডাক দাও, বলো বলো আয়। আসে না, ওই যে চলে গেছে, আয়। এটা হচ্ছে ক্রো, কাক কাক। সৌভাগ্য পাখি দেখে বলছে পাখি পাখি, উড়ে চলে যাচ্ছে, পাখি ধরবে। ঢোল, ঢোল নিবে তুমি? এটা তো নেওয়া যাবে না বাবা, এটা আঁকা, এঁকে রাখছে এইখানে, দেখো কত সুন্দর করে এঁকে রাখছে, এটা নেওয়া যাবে না, পড়ে যাবো ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে পড়ে যাবা তুমি। এখানে দাঁড়িয়ে আছো, আসো আসো, পড়ে যাবা, এটা নিতে হয় না। সুন্দর সুন্দর দেখো গাড়ি, কত গাড়ি, ওরে বাবারে কত গাড়ি, কোনটা রেখে কোনটা নিব? গাড়ি নিবে, কোনটা নিবে? দেখো অনেকগুলো গাড়ি। মাম্মা আমি কোনটা রেখে কোনটা নিব বুঝতে পারছি না। এইটা নিব? না না না, এইটাও নিব না, এইটাও নিব না, আমি তো ছোট, বড় গাড়ি কিভাবে চালাবো? থাক থাক, আমি গাড়ি নিব না, আমি চলে যাই, চলো। হ্যাঁ সৌভাগ্য জল খাবে বলছে, জল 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 খাবে, জল খাবে, চলো আমরা দোকানে যাই, জল কিনে নিয়ে আসি, চলো আসো। তো যাই দোকানে যাই, একটা জল কিনে নিয়ে আসি, ওর গলা শুকিয়ে গেছে, জল এনেছি, সেটা সৃজিতার ব্যাগের মধ্যে আছে, দেখি চলো। কিনবে? দাঁড়াও বাদাম নিয়ে নেই, এই যে বাদাম আমার কাছে থাক, পড়ে যাবে। হ্যাঁ থাক। বাদাম দিবে। তো আমরা জল আর বাদাম কিনে নিয়ে এসেছি। সৌভাগ্য আর আমি বসে বসে বাদাম খাচ্ছি আর জল খাচ্ছে সৌভাগ্য। কি মজা কি মজা, আমি বাদাম খাচ্ছি। বাদাম কেমন বাবাই? বাদাম খুব টেস্টি। দেখি তো, খাও তো কিভাবে খায়। খাও বাদাম খাও। কি দেখছো? বাদাম খাও, পড়ে যাবে তো। যা আমার একটা পড়ে গেল। আসছে?
তোর ব্যাগটা নে, আমি নিব। তোর ব্যাগটা দিয়ে আমি নিব।
না
দিচ্ছে না? দে একটু দে, বাইকে দে, ভাই নিবে। দে একটু দে, দে দিবা। তোর ব্যাগটা নিয়ে আমি যাই। কোথায় যাচ্ছ? বাসায় যাচ্ছি আমি ব্যাগ নিয়ে। সৌভাগ্য সৃজিতার ব্যাগ নিয়ে চলে যাচ্ছে বাসায় টেনে টেনে।
আইসক্রিম খাবো আজকে, অনেক গরম।
বেলুন পাইছে কোথায় যেন একটা। কি কিনবা? হাওয়াই, একটা হাওয়াই দেন।
হাওয়াই না,
হাওয়াই মিঠাই তো, হাওয়াই। ওই যে ওই যে নীলটা নিবা?
নীলটা দাও।
নাও। কত হাওয়াই মিঠাই? কত? বিশ টাকা। আচ্ছা ভাইকে ধরো, আমি টাকা দিয়ে নি। সৌভাগ্য ট্রেন দেখবে? হ্যাঁ, কোথায় ট্রেন মাম্মাম? ওইখানে তাকাও, এক্ষুনি ট্রেন আসবে। তাই নাকি? হ্যাঁ, ওই যে ট্রেন দেখেছো? ওই দেখো ট্রেন। আমরা আগে ট্রেনে করে কত বাড়ি গিয়েছি, এখন তো বাসে যাই। ওই যে দেখো।
ট্রেন গেল না, কই গেল?
হ্যাঁ মাম্মাম, হ্যাঁ মাম্মাম দেখেছি, কত বড় ট্রেন।
কত বড় গো, এই দেখ শেষ হয়ে গেছে।
সৌভাগ্য ট্রেন দেখছে আর বলছে কত বড় ট্রেন।